এটা মরণ নেশা, নারীর নেশা। নারীর নেশা যারে ধরছে, ছবি দেখার নেশা, অশ্লীল দৃশ্য দেখার নেশা, সে শেষ। নারীর নেশা সবচেয়ে বড় নেশা। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা। এক নাম্বার আল্লাহ বলে, এই পৃথিবীতে আমি যত জিনিস আকর্ষণীয় বানিয়েছি মানুষের জন্য, সবচেয়ে প্রথম এক নাম্বার নারী। গোটা পৃথিবীর যত সুন্দর জিনিস একসাথে রাখুক, আর একদম কালো নিগ্রু 16 বছরের একটা মেয়েকে এক পাশে রাখুক, আর পৃথিবীর যত ফুল ফল পাখি, পৃথিবীর যত পার্ক, পৃথিবীর যত বিনোদন কেন্দ্র, পৃথিবীর যত মার্কেট, পৃথিবীর যত টাইলস, সৌন্দর্য সব একখানে থুপ দিছে, আর এখানে কালো একটা মেয়ে এক পাশে দাঁড় করাইছে। 1 লক্ষ যুবক যদি এই পাশে দাঁড় করায় আর দেখতে বলা হয়, তো 1 লক্ষ যুবকের নজর বারবার ওই কালো মেয়েটার দিকে যায়। এটা আল্লাহ প্রদত্ত। মানে এই যে নারীর প্রতি এই আকর্ষণ, এটা আল্লাহ প্রদত্ত। এজন্য আল্লাহ বলেন এটা আমি দিছি, এরপরে আমি বলে দিয়েছি কোন নারী দেখবা কোন নারী দেখবা না। যাকে দেখতে নিষেধ করেছি দেখলে জাহান্নাম, যাকে দেখতে অনুমতি দিয়েছি তার সাথে মিলিত হলেও নেকি জান্নাত। এজন্য হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর নবী বলছে হালাল স্ত্রী স্বামী স্ত্রী যদি মিলিত হয়, নবী বলছেন সরাসরি আল্লাহর রাস্তায় সাদকা করার সওয়াব পায়। এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, যৌবনের চাহিদা পূরণ করলো স্ত্রীর সহিত, এত নেকি হবে? সুবহানাল্লাহ, নবীজি এত সুন্দর উত্তর দিছে। আল্লাহর নবী বললেন যে হে সাহাবী, এই মানুষটা যদি কোনো ভিন নারীর সাথে এই কাজটা করত, যদি অনুমতি নাই, অন্য কোন নারীর সাথে যদি এই লোকটা এই কাজটা করত, তুমি বলো তো তখন কি গুনাহ হইতো? সাহাবী বলেন অবশ্যই গুনাহ হইতো, জিনার গুনাহ হইতো, হইতো কিনা বলেন না কেন? তো নবীজি বলেন ভিন নারীর সাথে যদি অপকর্ম করে গুনাহ হয়, তাহলে হালাল স্ত্রীর সাথে মিলিত হলে নেকি হবে না কেন? উদাহরণ দিয়ে বুঝাইছেন। আল্লাহ রাসূল বলছে, ইয়া শাবাবা কুরাইশ গুদ্দু আবসারাকুম ওয়াহফাজু ফুরুজাকুম। নবীজি ডাইরেক্ট উচ্চারণ করছে, হে কুরাইশের যুবকরা, চোখ নিচের দিকে নামাও, লজ্জাস্থানের হেফাজত করো। রাসূলুল্লাহ বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, তোমাদের যাদের সামর্থ্য শারীরিক, আর্থিক, পারিবারিক সবটুকু মিলে যায়, তোমরা বিবাহ করো। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, কেননা বিবাহ তোমাদের চোখ নামাবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে কোনো ভিন নারীর সাথে দিকে একবার বদনজরে কাম ভাবের দৃষ্টিতে তাকাইল, কিয়ামতের দিন তার দুই চোখের উপরে জ্বলন্ত জাহান্নামের সীসা গলাইয়া হাসরের ময়দানে ঢেলে দেওয়া হবে। খোদার কসম, রব্বে কাবার কসম। বন্ধু আমার, আজকে 3 দিন বা 4 দিন হবে, 3 দিন চোখ উঠছে, যে চোখ উঠা কয় না, এই যে আমার চোখ দেখেন লাল হয়ে রয়েছে, এটা অনেক লাল না, এ চোখ উঠছে, এ সামান্য চোখ তো চোখের জায়গাতেই আছে, কিন্তু একটু লাল হয়েছে। আমার সারাক্ষণ চোখটা খসখস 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 করে, ব্যথা করে, কি যে অস্থিরতা লাগে। একটু পর পর ড্রপ দেই, এই পানি দিয়া ধুই, আবার ছোট ছোট কিছু দিয়া, টিস্যু দিয়া, এটা দিয়া, এই যে পকেটে সারাক্ষণ টিস্যু রাখি, মুছি, মানে কত কিসিমের অস্বস্তি যে আমার লাগতেছে শুধু এই কদ্দুরে। এবার বন্ধু, সেই চোখের উপরে যদি জ্বলন্ত সীসা ঢেলে দেওয়া হয়, কেমন হবে দোস্ত? বন্ধু, কষ্ট তো করতেই হবে, কষ্ট করতেই হবে, নিজেকে বাঁচাইতেই হবে, নিজেকে বাঁচাইতেই হবে, নিজেকে বাঁচাইতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু, যেই কোনো অপরাধের শাস্তি সমাজের মানুষ কিংবা সর্দার কিংবা বিচারক তারা করতে পারে, কিন্তু জেনা এবং ব্যভিচার, কোনো পুরুষ যদি নারীর সাথে অপকর্ম করে, কোনো নারী যদি পুরুষের সাথে অপকর্ম করে, ওই ব্যভিচারের শাস্তি কারো ফায়সালা দিলে হবে না। এই